কালো জিনিস সবাই পছন্দ করে, যেমন কালো শার্ট, কালো জামা, কালো ঘড়ি। কিন্তু আমার বউটা হয়েছে কালো। কিন্তু আমার বউটা যে কালো, এটা কিন্তু আমার সংসারে কেউ দেখতে পারে না। কারণ আমার সংসারে দেখতে পারে কালো, তখনই আমার বোনের বাচ্চা হবে। যখন বাচ্চা হবে তখন বোনের রুমে সকালবেলা গেল, বোনে বলল তুমি সকাল সকাল আমার সামনে কেন বসো, আমার বাচ্চারা যদি কালা হয়। তখন মার কাছে গেলাম, মা এই কথাগুলি কইল। মাই বলল ঠিকই তো বলছে যে বাচ্চারা যদি কালা হয়। তখন তখন আমি কি করব, এখানে তো কিছুই বলতে পারি নাই। তখন আমি এই রুমে গেলাম। রুমে যে যাইলে পরে বউ হাসি মুখে বলল যে তুমি কি পাক করব, কি খাইবা। তখন আমি বউরে বললাম তুমি খুব বিরক্ত হয়েছ তাই না? তখন বউ বলল না না আমি বিরক্ত হচ্ছি না, কিন্তু আমি এটি নিয়ে অভ্যস্ত হয়েছি। যখন আমার বিভিন্ন এই বিয়ার ঘর আসতো, সব ভেঙে যাইতো, তখন মাই বলতো তুই কালা হইয়া কেড়ে জন্ম নিছিলি, কালা হইয়া তো জন্ম নিছস, এখন তুই মরতারস না। তখন কি করুম, তখন আমি অভ্যস্ত হয়ে গেছি। তখন বাবা বাবাই বলতাছে যে তুই আমার সামনে পড়িস না। তখন তখন আমি অভ্যস্ত হয়ে গেছি। এভাবে অভ্যস্ত হইতে হইতে এখন আমি সব সব কিছু গেছি। তখন এক জায়গায় বান্ধবীরা বাসায় আমি বান্ধবীর লইয়া ঘুরতে গেছি। তখন সেলফি তোলার সময় সেলফি তোলা, তখন বান্ধবীরা যখন সেলফি তোলে তখন আমি দেখা রইলে ওই সেলফিটাই নষ্ট হয়ে যাবে। তখন কালা বইলা আমি তো বহুত অভ্যস্ত হয়েছি, তখন সেলফি তোলা ছেড়ে দিলাম। তখন আবার এক জায়গায় বেড়াইতে যাচ্ছি, তখন বেড়াইতে যাচ্ছি, তখন আমি গেলে তাদের অসম্মান হবে, তখন অসম্মান হবে কালা বইলা, তখন আমি বেড়াই নিয়েও ছেড়ে দিয়েছি। এখন এখন আর আমার অভ্যস্তর কোনো শেষ নাই। তখন এই মুহূর্তেই আমার বোনের ডেলিভারি হবে, যে ডেলিভারি হবে সেই মেডিকেলে যখন আমার বোন চলে গেল, তখন মেডিকেল মেডিকেলে গেলে পরে রক্ত লাগবে, ও নেগেটিভ রক্ত লাগবে। ও নেগেটিভ রক্ত তো কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। তখনই হঠাৎ করিয়া মাই কান্দে, বোনে কান্দে যে রক্ত পাওয়া যাচ্ছে না, তারা বাঁচানি লাগবে। তখনই আমার বউ ফোন দিয়ে বললো যে আমার রক্ত ও নেগেটিভ। তখনই বউরে বললাম ঠিক আছে আমি আসছি। তখনই যাওয়ার পরে গিয়ে যায় দেখি মায় কান্দতাছে। মা মায় যখন কান্দতাছে, মা কান্দো কেন, রক্তের বা হয়েছে, তুমি কান্দো না। কিন্তু রক্তে যে বা হয়েছে সেই সেই লোকটা কিন্তু কালো। তখন কয় কালো, মাই তখন উত্তর দিল কালো হলে কি হয়েছে, রং এই রক্তের লাল, রং রক্তের রং তো সবটাই লাল, তা সবটাই যখন লাল তাহলে কোনো সমস্যা নাই। যাই হোক, তাহলে বোনের রক্ত দিয়া বোনের বাঁচাইলাম। বোনের বাঁচাইলে তখন বোনের বাচ্চা হলো, খুব সুস্থভাবে বাচ্চা হলো। তখন বোনের কাছে গেলাম, যাওয়ার পরে বোনেরে বললাম যে তোর শরীরে যে রক্ত দিছে সেই রক্ত তো কালো মানুষের রক্ত দিছে, এখন তুই কি করবি, এখন তোর তোর বাচ্চা হলো, তোর ভিতরে তো কালো রক্ত ঢুকছে। তখনই আমার বউ ছিল একটু দূরে খাড়া, তখনই আমার বোনের জ্ঞান ফিরে এলো। তখনই বললো যে কই ভাবি কই? তখন বললো, ভাবি এদিকে আসেন, আমার বাচ্চাকে কোললন। তবে আমি আপনাদেরকে সকল ভাইদেরকে বলি, কাউ কেউ রে কেউ অবহেলা করবেন না, কেউ রে কেউ হিংসা করবেন না, সুস্থভাবে সুস্থ জ্ঞানে একজন আরেকজনকে ভালো রাখবার চেষ্টা করবেন। এই আর তো।